আর মাওয়ার হাওয়া লীগ, মাদার চোরের বাচ্চারা, ওর বাপের ওর বাপের রাষ্ট্র, কথা বললেই আওয়ামী লীগ।
আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো দাবি আছে?
ভাই, কি বলবো, এটা বলার কি আছে? আছে কি বলেন, কি বলবো?
কেন কতক্ষণ ধরে খাড়াই থাকবো? হ্যাঁ, দিক দিয়ে রাস্তা বন্ধ করে, একদিক দিয়ে রাস্তা বন্ধ করছেন, একটা রাস্তা তো খোলা রাখবেন, চারটা রাস্তা তো বন্ধ রাখবেন, মানুষ যাইব কই? আমরা তো যাই মেয়ে জায়গায়, আমরা এখন কি দুনিয়া এখন ঘুরুম? আপনি কোন দুই ঘন্টা ঘুরার পরও কি এখন ঘুরুম? এটাই কোন।
আমরা কি জানি ভাই, আপনারাই জানেন এখানে কি ভাই। ভাই কি জিজ্ঞেস করুন ভাই, এক একদিন এক একদিন রিক্সাওয়ালা হে, একদিন শাহবাগীরা হে ভাই, কি কয়দিন করে জিগামু ভাই কোন?
আন্দোলন আন্দোলন
না, আইন শৃঙ্খলা বাহিনী কিসের ভাই? দেশে এখন ছাত্র হলো আইন শৃঙ্খলা বাহিনীর বাপ মা, ব্যাপারটা বোঝেন নাই? আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী কোনো কথা বলতে গেলে ছাত্ররা দাঁড়াইলে কি কোনো কথা বলে?
তাদের রাস্তায় বসে থাকার অধিকার থাকলে ষোলো কোটি মানুষের রাস্তায় চলার অধিকার আছে, এটা আমাদের নাগরিক অধিকার। এখন তারা আন্দোলন করে, কিন্তু রাস্তা বন্ধ করে যে সমস্ত আন্দোলন করতেছে, আমরা বিভিন্ন রোগী, বিভিন্ন জনগণ যেভাবে জিম্মি হয়ে গেছে রাষ্ট্রের মধ্যে, আজকে রাষ্ট্রে কোনো আইনের শাসন নাই, আইনের সুব্যবস্থা নাই, আজকে রাষ্ট্রে দেখার কেউ নাই। লাগছে আমাদের মনে হচ্ছে যে আমরা একটা মানে ভিন্ন দেশে বাস করতেছি, আমরা দেশের ভোটার না, আমরা দেশের নাগরিক না। আমরা হাসপাতাল আমাদের রোগীরা দেখতে যাব, মুমূর্ষু অবস্থায় আছে রোগী হাসপাতাল, কিন্তু আমাদের অধিকার তো নয়, জনগণের অধিকার নয়। জনগণ আজকে এদের কাছে, এই রাষ্ট্রের কাছে জিম্মি হয়ে গেছে। সরকারের কাছে কি বলে, সরকার থাকলে না সরকারের কাছে বলবো, এদেশে সরকার নেই। যদি সরকার থাকতো আজকে রাষ্ট্রের এই এই ব্যবস্থা থাকে, ষোলো কোটি মানুষ রাস্তার মধ্যে আজকে এক একজনের এক এক সমস্যা, এক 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 অবস্থা। আজকে যে যারা দেশ চালাচ্ছে, আজকে তারা দেশ চালাচ্ছে না, একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে আজকে এই প্রশাসনকে, হ্যাঁ, তারা নীরবতা পালন করতেছে, প্রশাসন কোনো কাজ করতেছে না।
তো জুলাই যুদ্ধ তো করছেন আপনি, আপনি তো প্রথম কাতারে ছিলেন না, আপনি গুলিবিদ্ধ হননি।
না
আমরা যে গুলিবিদ্ধ হয়েছি, আমাদের যে যতটুকু কাগজপত্র হয়েছে।
আমরা গুলি কই ভাই, আমরা গুলি খাই নাই দেখা কি আমরা জুলাই যোদ্ধা না?
গুলি কই আপনি? গুলি কই আপনার? গুলি কই
আপনারা ফ্রন্ট লাইনে ছিলেন তাইলে ভাই, গুলি তো আমাদের উপর চলছে ভাই।
আপনি জুলাই যোদ্ধা?
না গুলাই গুলি খাইলে কি ভাই আপনি লাইমলাইট আসতেছেন ভাই?
আচ্ছা, আমার কথা শেষ।
আপনি আমাকে গুলি খাইলে লাইমলাইট ভাই?
জুলাই মানে কি ভাই? খালি
আমি তো এনসিপির কথা বলিনি,
এনসিপি মানে খালি জুলাই।
হ্যাঁ না না এমসিবি এনসিবি না, এনসিবি না, আপনি যে বললেন ভাই গুলি খাইছেন ভাই,
আপনারা রাস্তা অফ করতেছেন, সাফার করতেছি তো আমরা ডেইলি সাফার করি ভাই, ডেইলি সাফার করি আমরা, সাফার করবো কেন ভাই?
ভাই গুলি খাইলে কি লাইমলাইটে আসা যায় ভাই?
না, এগুলোর জন্য আমরা সাফার করবো কেন?
গুলি খাইলে লাইমলাইটে আসা যায়? গুলি খাওয়ার জন্য গেছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, আমি আপনার কথায় আসতেছি। গুলি খাইলে কি লাইনে আসা যায়?
হ্যাঁ লাইমলাইটে আপনি বললেন ফ্রন্ট লাইন, আপনারা ফ্রন্টে, আমরা আমরা ব্যাকে ছিলাম দেখে আপনারা ফ্রন্টে ছিলেন ভাই, এটাও হিসাবটা এরকম ভাই।
আমি আপনার আমাকে কথা বলার সুযোগ দেন, আমাকে কথা বলার সুযোগ আপনি বললে তো হচ্ছে না। না না, আপনি তো বললেই হচ্ছে না, আমাকে বলার সুযোগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আপনি গুলি বিদ্ধ হন নাই, গুলিবিদ্ধ হয়েছে কারা?
হ্যাঁ হ্যাঁ গুলি বুদ্ধ এখন দেশের যে অবস্থা আমরা হোতা মারা খাইতাম ভাই ভাই বলেন।
আমরা। এখানে যারা আন্দোলন করছে তারা গুলিবিদ্ধ হয়েছে। ভাই, আমাকে বলার সুযোগ দেন, আপনি বললে হবে না।
গুলিটা খেয়ে ভুল করছে? না না, গুলিটা খেয়ে ভুল করছি আমরা, আমাদের ভুল হয়েছে গুলি খেয়ে,
ভাই, আমরা গুলি খেয়ে ভুল করছি, আমরা গুলি খেয়ে ভুল করছি আপনাদের কাছে, এটা মনে হচ্ছে আমাদের কাছে এটা।
এখন তাই মনে হইতেছে রে ভাই।
আমরা সাফার করতেছি কেন?
আমরা দেশের জন্য, আপনি সাফার করতেছেন, আপনার কাছে এটা মনে হচ্ছে।
আপনি দেশের জন্য নামছেন, আমরা নামি নাই, আমরা নামি নাই।
আপনি নামছেন, আপনি কয়টা গুলি খাইছেন?
আবার গুলির হিসাবে আসছেন কেন ভাই?
গুলি খাওয়া লাগবে কেন ভাই? গুলি খাওয়া লাগবে কেন? আপনি তো লাইন ছেড়ে কথা বলতেছেন,
গুলি আন্দোলন মানে কি আমরা কি গুলি
আমরা কি গুলিবিদ্ধ হয়েছি?
আপনি লাইন ছেড়ে কথা বলছেন। গুলিবিদ্ধ হওয়া না হওয়া কি? আমরা নামি নাই, আমরা নামি নাই।
গুলিবিদ্ধ কি ভাই? গুলিবিদ্ধ করা কি ভাই? গুলিবিদ্ধ
আমাকে কথা বলার সুযোগ দিতে হবে, আপনার দুজন আমার সাথে বললে হবে না।
আচ্ছা বলেন, আপনি তো খালি গুলির হিসাব আনতেছেন ভাই, আপনি তো ভাই গুলির হিসাবই আনতেছেন ভাই।
বলতে দিচ্ছেন না, বলতে বলতে দিচ্ছেন না কোথায়?
বলেন আপনি, বলেন বলেন, সমস্যা নেই।
আপনি আমাকে বলতে দিচ্ছেন।
বলেন বলেন ভাই, বলেন।
বলতে দিচ্ছেন। আপনি গুলিবিদ্ধ হন নাই, আপনি জুলাই যুদ্ধ করছেন, দেশের প্রত্যেকটা নাগরিক জুলাই যুদ্ধ করছে, আপনি একা না, প্রত্যেকটা মানুষ ফিরে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে যারা আন্দোলন করতেছে তারা সবাই জুলাই যোদ্ধা, সবাই গুলিবিদ্ধ, তাদের সনদপত্রটা কোথায়?
এটা তো আমাদেরও আকাঙ্ক্ষা, আমাদেরও আকাঙ্ক্ষা এটা।
আমরা আমাদের সনদ, শোনেন শোনেন, আজকে একত্রিশে জুলাই, একটা বছর হয়ে যাচ্ছে, সামথিং কিছু অল্প সময় বাকি আছে। তো আপনার ভূমিকাটা কোথায় যে জুলাই সনদপত্রের জন্য? এত বড় একটা জুলাই এগুলোর জন্য
ভাই ভাই ভাই, আমি প্রাইভেট ইউনিভার্সিটি, আপনি আপনি হয়তো পাবলিক ইউনিভার্সিটি, কোটা আপনাদের দরকার, আমাদের কোটা দরকার ছিল না, আমাদের কোটা দরকার ছিল না।
আমাকে আমাকে
আপনাদের ছাত্ররা এখন উপদেষ্টা প্যানেলে, আপনারা যোগাযোগ করেন ভাই, আপনারা যোগাযোগ করেন আপনাদের ছাত্র উপদেষ্টার সাথে।
কোটার জন্য আসি নাই, আমরা তো কোটার জন্য আসি নাই। কে কোটার জন্য আসছে? আমি কি বলছি আপনাকে আমি কোটার জন্য আসছি?
বললাম তো আমরা কোটার জন্য জেনে মন থেকে গেছি ভাই।
আমি কি কোটার জন্য আসছি?
ভাই এখন আমাদের পাবলিক থেকে এখন গেছে আপনার উপদেষ্টা প্যানেলে, আপনি অনেক ধরেন ভাই। এই যে অ্যাম্বুলেন্সের অবস্থা, আমাদের জনযোগ জনভোগ এখানে জনভোগের অশান্তি ভাই। আমরা তো কাজ করে খাই ভাই, আমাদের আমরা ডেলি ডেলি দশ হাজার টাকা পাঞ্জাবি পরি না, আমরা বাণিজ্য কমিশন বাণিজ্য করতেছি না এখানে, আমাদের কাজ করে খাইতে দেন ভাই, বুঝছেন?
এক হচ্ছে আপনার আপনার কথায়, আপনার কথা দুইটা লাইন আসতেছে সামনে। আচ্ছা হ্যাঁ দিব, আমি তো আপনাকে আটকাচ্ছি না, আমি তো আপনাকে আটকাচ্ছি না, আমি কি আপনাকে আটকাচ্ছি?
আমরা কারো থেকে টাকা চা খাই না ভাই, আমাদের কাজগুলো আমাদের করতে দেন। এই যে ভাই অ্যাম্বুলেন্স গুলো আটকে রেখেছে, সব পুরো জনদুর্ভোগ ভাই, লালবাগ সব পুরো এরিয়াটা জাম ভাই।
অ্যাম্বুলেন্স আপনি আসছিলেন কোথা থেকে?
আমরা কি আমাদের কাজ করবো না? আমি ভাই প্রথমে আসছিলাম আপনার মাল্টিপ্ল্যানে, আমার দেড় ঘন্টা লাগছে লালবাগ যেতে, লালবাগ থেকে আসছে আধা।